আল্লাহ বলবেন, বান্দা আমি জুলুম করি নাই, তুমি করছো। আমি হায়াত দিছি, সময় দিছি, আমি রাত দিছি, দিন দিছি, আমি সকাল দুপুর বিকেল আমি দিয়েছি। আমি সকাল না দিলে ফজর পড়বে কেমনে, এই জন্য আমি সকাল দিছি। আমি দুপুর না দিলে আমার বান্দা জোহর কেমনে পড়বে, এই জন্য আমি দুপুর বানাইছি, বিকাল বানাইছি আসর পড়তে, সন্ধ্যা বানাইছি মাগরিব পড়ার জন্য, রাত বানিয়েছি এশা তাহাজ্জুদ পড়ার জন্য। আমি তো সুযোগ দিছি বান্দা, আমি তো জুলুম করি নাই। আশ্চর্য কথা হইল বাপ, এই যে আয়াত পড়লাম, এর পরের আয়াত হলো, এই লোকটা তখন জাহান্নামী বুঝবে যে আমি সরাসরি আল্লাহর কাছে আর চাইয়া লাভ নাই, উনি আমার বিরতিও দেয় না, আমার মুখে আর হাসিও ফুটবে না। এইবার কসম খোদার, জাহান্নামী অস্থির হইয়া, কোরআন শরীফে আছে, জাহান্নামী তখন ওই জাহান্নামের ফেরেস্তা, জাহান্নামের ফেরেস্তার যিনি লিডার প্রধান, ওনার নাম হলো মালেক। কি নাম? মালেক। এই মালেক ফেরেস্তাকে জাহান্নামী ডাক দিবে, ডাক দিয়ে বলবে ওয়ানাদাউ ইয়া মালিক, এই যে কোরআনের আয়াত ডাইরেক্ট, জাহান্নামী ডাকবে হে মালিক, লিয়াকদি আলাইনা রব্বুক। জাহান্নামী বলবে ফেরেশতা মালিক, তুমি তোমার আল্লাহকে বলো না আমাকে একবারে শেষ করে দিতে, আমারে মেরে ফেলতে বলো, আমি আর এই যন্ত্রণায় জাহান্নামের আগুন আর সইতে পারছি না। বন্ধু আমার, এই বছর হজ্জের সফরে এইবার আরাফাতের ময়দানে, আমি তো আবার হজের থেকে আসছি 8 তারিখ, আরাফার ময়দানে হজের দিন, বিশ্বাস করেন 2-4 মিনিট করে করে বাইরে দাঁড়াইছি, তাঁবুর বাইরে, আকাশের নিচে, খোলা আকাশের নিচে একটু দোয়া করার জন্য। হজের দিন, আরাফার দিন নবীজি খোলা আকাশের নিচে দাঁড়িয়ে দোয়া করতেন, এটা একটা আমল আর কি, সুন্নত আমল। কসম খোদার, 2-3 বার দাঁড়াইছি বাইরে খোলা আকাশের নিচে, বিশ্বাস করেন মনে হয়েছে যেন আগুনের গোলা পায়ের মধ্যে মনে মারতেছেন ছুরা, এত গরম, এতটা তীব্র গরম। প্রায় 1300-র চাইতে বেশি হাজি এই বছর গরমে মারা গেছে। তাইলে 9 কোটি, বিজ্ঞানের ভাষায় সূর্য কত দূরে? 9 কোটি 30 লক্ষ মাইল দূরের সূর্য যদি আলো দিলে এখানে এত গরম হয়, তাইলে মাথার উপরে যখন সূর্যটা এক বিঘত উপরে হাসরের ময়দানে থাকবে, বন্ধু আমার কেমন গরম হবে, কেমনে সইবে?
হ্যাঁ বলেন বাবা, মুরব্বীরা আপনারাও বলেন, 60 বছর বয়স চাচা, এখনো বিড়ি সিগারেট খানার বদভ্যাস ছাড়তে পারলেন না, কোন দিন ছাড়বেন চাচা? আর সময় হবে না? আপনার ছেড়ে দেওয়ার টাইম আর হয় নাই, এখনো হয় না? 60 বছর হায়াত, এখনো চা দোকানে টেলিভিশনে নাচ গান নর্তকীর ছবি দেখার এই বদভ্যাস আজও গেল না চাচা, এখনো বেড়ি দেখনের অভ্যাস ছুটল না। ছি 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 ছি, লজ্জা ওই বুড়ার জন্য, ওই চাচার জন্য লজ্জা করলাম। ছি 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 ছি, মুসলমানের বৃদ্ধ মানুষ এতটা বেহায়া হয় কিভাবে বলেন? 60 বছর বয়স, এখনো কথা কইলে আক করলে গালি ছাড়া কথা কইতে পারে না, এমন অসভ্য অভ্যাস আছে না? আপনি ছাড়বেন কখন? আপনি মরতেন না তাইলে? বলেন, আপনি মরবেন কখন তাইলে? আল্লাহ আমাদেরকে বুঝ দান করে, আল্লাহ আমাদেরকে বিবেক দান করে। আমরা প্রত্যেকে দয়া করে, প্রচন্ড গরমের ভিতরেও আমি আপনাদের কাছে অনুরোধ করছি বাপ, আলহামদুলিল্লাহ আপনারা অনেক দিল দিয়া বসছেন, মনোযোগ দিয়া হায়াতের কদর করে। যুবক ভাই তোমরাও, বাবারা আপনারাও, আমরাও, ওলামায়ে কেরাম আমরাও, সবাই সবাই নিজেকে ইনসাফের সাথে ভাবেন আখেরাতের প্রস্তুতি কেমন। এ দুনিয়ার সুবিধা অসুবিধা সব শেষ হয়ে যাবে। আমি মরলেও সুবিধা থাকবো, আমি মরলেও অসুবিধা থাকবে, থাকবে না? আমি আর আসবো না। আমি মরার পরে পৃথিবীর সব মানুষ যদি সুখে চাঁদের দেশেও জায়গা, আমার লাভ কি? কথাটা বলেন। এরপরে মানুষ গেছে গাড়ি একের সব আধুনিক হইয়ে চাঁদের দেশেই গেছে গা, তো আপনি আসেন তো এরপরে মানুষের চাঁদের দেশে যাক আর মঙ্গল গ্রহেই চলে যাক, আমার লাভ কি? আমার লাভ। যে মানুষগুলো হযরত নূহ আলাইহিস সালামের জামানায় মারা গেছে, ওরা আজকে কত বছর কবরে অপেক্ষা করতেছে। ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় যারা মারা গেছে, তারা আজকে কতদিন কবরে পড়ে আছে। ওহো, খোদার কসম, কবর প্রতিদিন নবীজি বলছে, ডাক দিয়া বলে, আনা বাইতুল দুধ, এই দুনিয়াবাসী, আমি কবর পোকামাকড়ের ঘর।
আনা বাইতুল ওয়াহদা, আমি বড় একাকিত্বের ঘর। নেট নাই, একে এতেই এত অস্থিরতা, কিন্তু কেউ নাই তখন কেমন হবে? এখন তো আলো আছে, অন্ধকার আছে, নিঃশ্বাস আছে, রোদ আছে, বৃষ্টি আছে, স্ত্রী আছে, ছেলে মেয়ে আছে, ভাত মাছ চাল ডাল আছে, শুধু নেট নাই। এতে করেই কি পরিমাণ অস্থিরতা। অন্ধকার কবরে কি পরিমাণ একাকী থাকবেন আমি কিংবা আপনি। যদি বলেন অবাস্তব, তো ঠিক আছে, এখন অবাস্তব তো এটা অবাস্তব কথা এটা। তাইলে প্রতিনিয়ত কেউ নিজের পরিকল্পনাতে কেউ মরে না রে বাপ, তো কে কে একজন নিয়ে যাচ্ছে প্রতিদিন কবরের দিকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কবর ডাক দিয়ে বলে আমি একাকিত্বের ঘর। 3 নম্বরে আনা বাইতুল গুরবা, আমি অপরিচিত ঘর। আহ, কবর বলে বান্দা, দুনিয়াতে যদিও এটা তোমার ঘর না, আরেক ঘরে গেলে ঘরের রুম টুম দেখে মানুষ আইডিয়া করতে পারে কোনটা বাথরুম, কোনটা ফাঁকের ঘর, কোনটা সামনের রুম, কোনটা বেডরুম, মানুষ বুঝে। প্লাস্টিকের দরজাওয়ালা যেটা, এইটা বাথরুম, ঠিক নেই? চুলা দেখা যায় যেটা, এটা রান্নাঘর। সোফা দেখা যায় যে এই রুমটা, এটা হইলো কি সামনের রুম। মোটামুটি মানুষ আইডিয়া জানে যে এমনি এমনি সেটিং করে। দুনিয়ার ঘর একজন আরেকজনেরটা মোটামুটি চিনে, কিন্তু খোদার কসম কবর বলে বান্দা, 60 বছর আর 30 বছর দুনিয়ায় যত ঘর দেখে আসছ, আমি কবরে আসলে দেখবা এই ঘরের সাথে কোনোটার মিল নাই। এ ঘর বড় অপরিচিত ঘর। আনা বাইতুল গুরবা, আমি অপরিচিতের ঘর। এজন্য দয়া করে রহম করেন নিজের উপর। চলেন নিজেকে ফিকির করি। আমরা খুব বেশি যান্ত্রিক হয়ে গেছি, আমরা খুব বেশি পৃথিবী দুনিয়া নিয়েই ব্যস্ততা, জোয়ানেরও বুড়ারও। মুরব্বী চাচা 50-60 বছর বয়স, চলাফেরা দেখলে মনেই হয় না কবরের কোনো প্রস্তুতি আছে। বিড়ি খাইতেছে, চা বন খাইতেছে, গপ মারতেছে চা দোকানে, টেলিভিশন চাইতে আছে, আক করিয়া করিয়া বেডির নাচ চাইতে আছে, আবার যে মরব কোনোখানে যাইব, কিছুই মনে হয়, কিছুই মনে হয়। জিঙ্গেলে কব ভালো আছেন? হ্যাঁ ভালো আছে, আল্লাহর রহমতে আপনার দোয়ায়, দশজনের দোয়ায় ভালো আছে। কিতা ভালো আছে? জিজ্ঞাবেন চাচা ভালো আছেন মানে কি? আল্লাহর রহমতে আপনার দোয়ায় তারা তিনজন বিদেশ।
তিনটা মাইয়া ছিল, তেনগা বিয়া দিয়া লাইছি, বাইতে একখান বিল্ডিং করছি, 4টা রুম, ভিতরে দুইটা বাথরুম, বাথরুম দি উদ্দা টাইলস। আল্লাহ কপাল, চাচার কপাল, চাচা এখন ভিতরে মতে টাইলসে মতে, আর উঠানে যাওয়ার লাগে না। আর কি দুনিয়ায় আর কি চাচা, আর সুবিধা কি আছে? আল্লাহর রহমতে রাস্তার লগে দিয়ে কদ্দুর জায়গা লইছি, ব্যাংকেও কদ্দুর টাকা রাখছি, আর কিতা করতাম কর না। এই জীবনে সবই তো, এই আল্লাহ তো সবই দিল। এখন খাইয়া পইরা ভালো আছে, বাজার সদাই করতেছে, পাঙ্গাস, তেলাপিয়া, ধনিয়া পাতা, কাঁচামরিচ, ক্ষীরা, টমাটো, দুন্দুল, করলা, কক মুরগা, ফার্মের মুরগা, খালাস। আমি যদি বলি চাচা তিন ছেলে যে বিদেশ, ওরা নামাজ পড়ে তো? তেন ফুতের বউ পর্দা করে তো? ছেলে মেয়ে নাতি নাতনি সবাই আল্লাহর কোরআন পড়তে পারে তো? ঘরের সবাই ফজরের নামাজ পড়ে তো? 20 বছর ধরে যে আপনার ঘরে টেলিভিশন চলতেছে, প্রতিদিন আপনার বউ বাচ্চা নাচ গান নর্তকীর ছবি, জেনা ব্যভিচারের দৃশ্য দেখে, ও চাচা এটা আর বন্ধ হবে না কোনোদিন? 30 বছর ধরে সুদের লেনদেন, কিস্তির লেনদেন, এটা আর ছাড়বেন না কোনোদিন? হ্যাঁ, আখেরাত দুনিয়া না বুঝলাম টাইলস, বুঝলাম আর ঘরে ফেসাব করেন, টাইলসে মোতেন, আখেরাত কবর ওর কোনো প্রস্তুতি লাগবে না? ওফ, আল্লাহ আমাকেই মাফ করে দেন।